এই যে দিদা আমাদের জন্য তালের বড়া বানিয়ে এনেছে। দিদার হাতের প্রথম তালের বড়া খাচ্ছে এই বছরে।
তো ওখানে ছোট ওখানে একাই কত তোলো
কিছুই না।
ভালো করে বিয়ে করে সংসার করো।
দুপুরবেলা খাওয়ার সময়, আর তুমি একটা বাচ্চা করো।
আজ রৌনককে আমরা রাখি পরানোর জন্য ডেকেছি। সেকেন্ড হ্যান্ড রাখি, রাখিও সেকেন্ড হ্যান্ড হয়।
আরে আমাকে বলতে দিচ্ছে না। খুঁজিয়ে খুঁজে পেয়েছিলাম চিমা এটা কাকে পরানো যায়, আমি তো সবার জন্য রাখি, আমার কেনা হয়ে গেছে।
ও পারফিউম নাকি? Wow, Gucci.
ওরে বাবা, thank you so much, I love you a lot bro.
তোকে
মা বলছে পছন্দ হবে না, দেখা হয়েছে নাকি?
Hello everyone, welcome to a new vlog. আজকে উনিশে আগস্ট, আজকে তো রাখি পূর্ণিমা, তো সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমা।
রাখি একসাথে বলি, ওয়ান টু থ্রি স্টার্ট।
আচ্ছা
শুভ
সব ও আচ্ছা, শুভ রাখি পূর্ণিমা বলো। শুভ রাখি পূর্ণিমা
শুভ রাখি পূর্ণিমা সকল ভাই দাদা বোন দিদি সবাইকে, বন্ধু হ্যাঁ সবাইকে।
বন্ধু, সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমা। সব ভাই বোনের সম্পর্ক মানে বন্ধন খুব দৃঢ় হোক, শুধু ভাই বোন কেন, প্রত্যেকের সাথে প্রত্যেকের খুব সুসম্পর্ক বজায় থাকুক।
হ্যাঁ হ্যাঁ কি বল?
আচ্ছা, আমরা স্নান টান করে,
ও আমি তো কেবল মাথায় চপচপে তেল দিয়ে আবারও চলে এসেছি আর একদিনের মতো।
আমিও স্নান করে একটু ভালো জামাও পরে নিয়েছি, কারণ একটু ছবি টবি তুলবো ভেবেছি।
আমি পরিনি, কারণ আমি এখন পড়াচ্ছি, পড়ি টড়ি নিয়ে দেখি একটু ভালো জামা পরবো।
আর আজকে শুনেছি যে দেড়টা থেকে নাকি ভালো সময় আছে রাখি পরানোর। যদিও এটা অনেকে মানে অনেকে মানে না, কিন্তু যেহেতু কথাটা কানে আসলো তাই ভাবলাম যে দেড়টার পরেই হয় পড়াবো। তো ভাইও পড়তে গেছিলো, ও পড়ে টোরে জাস্ট আসলো, ও স্নান টান করে নেবে। তো একটা অলরেডি বেজেই গেছে, তো তারপরে পরিয়ে দেবো। আর প্রত্যেক বছর আমাদের ঘরের গোপালকে রাখি পরিয়ে তারপরেই হচ্ছে ভাইকে রাখি পরায়, মানে রাখি পূর্ণিমা শুরু হয়। মা তো সকাল সকাল উঠে পুজোও দিয়ে দিয়েছে। তো চলো আজকের ব্লগটা তাহলে শুরু করা যাক, আশা করছি তোমাদেরও দেখতে ভালো লাগবে। ওর ঘর থেকে আমি পুজোর প্রসাদও তুলে এনেছি, এগুলো সব নিচে নিয়ে গিয়ে সবাই খাওয়া হবে। এই সঞ্চিতা, ওপরে যেই প্লেটটা রেডি করে রেখেছি না রাখির, ওটা নিয়ে আসবি নিচে। হ্যাঁ, এই যে দিদা এসেছে আজকে। দিদা আবার ও আকাশ আর ইয়ে ক্যান্ডি, এই দেখ দিদাও ক্যান্ডির জন্য রাখি এনেছে।
ক্যান্ডি।
ও জানিস, দিদা আর ক্যান্ডি, দিদা আর ক্যান্ডি বলছে, দিদা আকাশ আর ক্যান্ডি আমাদের জন্য নিয়ে আসলে না, আমরাও তো তোমার নাতনি।
তাই এই তো নিয়ে আইসি, এইগুলা হয়।
হ্যাঁ, তারপর বের করছো না বের করছো না কেন তাহলে?
হ্যাঁ, এইগুলা নিয়ে আসি, এইগুলা এইগুলা নিয়ে আইসি, তোরা দুই বোনই পড়বি।
ও এগুলো ঠিক আছে। হ্যাঁ, আর এই যে দিদা আমাদের জন্য তালের বড়া বানিয়ে এনেছে। এই যে দিদা আমাদের জন্য তালের বড়া বানিয়ে এনেছে। দিদার হাতের প্রথম তালের বড়া খাচ্ছে এই বছরে। এনাও তুমি আগে খাও। খাবি? খাবি?
কটার সময় একটা ফোনটা ছোড় দাদুর কাছে।
দিদার বড়া খাও, দিদার তালের বড়া খাও।
তো এই যে এখানে আমাদের রাখির থালা রেডি হয়ে গেছে।
তুই এটা ধরে নে, ধরে ধরে তোল।
হ্যাঁ তুই ধরে থাক, কে পড়া?
নে তাড়াতাড়ি কর তো, তাড়াতাড়ি পড়া।
আমি আগে পড়াবো? ঠিক আছে, না না আমি আগে, আমি আগে, আমি বড়, ধর।
নে আমি পড়াচ্ছি। এক কথা ভালো
বড় তো পড় নেই মা, আমাকে ধরে গেছিস কেন?
তো তো ভালোই। তুই এই বাড়িতেও বড়, এই তুই এই বাড়িতেও বড়, উজ্জ্বল দাদার বাড়িতেও বড় বউ।
ধর,
এই সাইড থেকে কর।
হ্যাঁ, উজ্জ্বল দাদার বাড়িতেও বড় বউ। আমিও আমি
জায়গাটাই ওখানেও ছোট, এখানেও।
তো ওখানে ছোট কি, ওখানে একাই কিছুই না।
ওখানে কিছুই না।
আমি বড়, আমি ছোট।
বড় ছোট
এই যে আমার তরফ
হয়েছে।
আমার তরফ থেকে এটাই গিফট। এই পেনটা কম্বো ছিল আসলে রাখির সাথে। এই যে আকাশ লেগে দেয়, এটা খুব সুন্দর দেখতে, হাসির কিছু নেই, ঠিক আছে?
হ্যাঁ একটা সরু পেন।
অসর নিজেরই হাসি পাচ্ছে। কেন এর কদিন আগে একটা গিফট দিয়ে দিয়েছিলাম, তাই এখন শুধু পেয়ে গেছি।
এই সেজন্য এখন কমা গিফট দিয়েছে।
এটা দামি গিফট।
ভাই তোকে আমি পরে গিফট দেবো, হ্যাঁ ঠিক আছে?
এই কিন্তু এটা কি হচ্ছে, এটা ঠিক করে দে, বাবা দিয়ে কাটে।
নে নে না এবার দিদা পড়াও।
ছবি ছবিটা তুলে দে।
হ্যাঁ হ্যাঁ প্রণাম করলি না কেন?
তোকে তোদের কেন করবো?
আমাকে কেন, আমাদের কেন করবি না?
দিদাকে করবো।
এই তিতলিও তো পড়াতে আসে, তিতলিও তো পড়াতে আসে। পেনটা রাখ, পেনটা পকেটে রাখ।
এই আমরাও তো বড়, আমাদেরকে কর।
একদম
এরম না, এরম
ওরে বাবা বাজে, এবার তো ভালোভাবে পড়ছে। আমি ভাবছি যে আবার বড় সড়ো যুদ্ধ হবে ওকে রাখি পড়ানো নিয়ে।
ও মা, হ্যাঁ তুমি চামচ দিবি?
ঠিক আছে। এই যে রাখি রাখি, পুতুল পুতুল পুতুল, রাখিটা পরে যাও।
ক্যান্ডি রাখি,
বসো বসো।
সিট ক্যান্ডি সিট।
গুড বয়।
হ্যাঁ গুড।
এই নাও রাখি। না, গুড বাই। No no.
মা একটা ট্রিক্স দিয়ে কি নিয়ে এসো মা ওটা? ও চিকেন, চিকেন চাটছে।
না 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 না, দেখো দেখো হাতে।
এই তো ওয়াও।
একটা মুখ দেখতে হয় না, খাবি নি?
হ্যাঁ প্রদীপ দিয়ে দিলাম।
এই মুখ দিস নে
ও দিদা, তো ফল মল সব কত তোলো দুপুরবেলা খাওয়ার সময়।
ভালো করো, ভালো করে বিয়ে করে সংসার করো।
আর তুমি একটা বাচ্চা করো, যার যেটা সময় সেটা।
আমি সঞ্জিতার জন্য কি সুন্দর একটা রাখি কিনে এনেছি, কিন্তু ও আমার জন্য কোনো রাখি কেনেনি।
আমি কিনে, আমি ভাইয়েরটা কিনে আমি ফতুর হয়ে গেছি।
এ আমি এটা আনতে কিনে আনলে ভালো তো, আমি নিজেও পরতে পারতাম এই রাখিগুলো কি সুন্দর।
হ্যাঁ, এই আমি আসলে এই ভাইয়েরটা কিনে ফতুর হয়ে গেছি, তাই আমি এই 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 কি জানো উলুল গুলগুলি রাখি।
ও চিংড়ি কথা দিয়েছো কেন?
ও ওইসব রাখো, দুপুরবেলা
নে নে নে,
কেউ খাই না, খিচুড়ি দিতে পার।
কিচ্ছু খাবো না ওগুলো, শুধু খিচুড়ি আর কিচ্ছু না।
আমি কিচ্ছু খাবো না।
সব সব তুলে দাও। এই নে নে ভাই, আমি পাড়ার সামনে ক্লোজ নে, এগুলো ক্লোজ নে।
ও
এই যে এরম না, এই যে
তোর হাতটা দেখা।
তুমি শুধু নাও আর
দিদা
আমারটা ভালো তো ম্যাচিং হয়ে গেছে রাখিটা।
হ্যাঁ
নে
ছবি তুলে দেবো?
ক্যান্ডি রাখি গলায় পড়েছে, ওই দুটো, এই দুটো রাখি তো পড়েছে গলায় গলায়।
আমাকে একা নিয়ে করবে। হ্যাঁ হ্যাঁ করি দাও।
ক্যান্ডি দেখি দেখাও তোমার রাখি।
ওরা আমাকে আমাকে ধরবে, আমার দাঁত
গলায় দুটো রাখি চলছে আর ঝুলছে ওর, একটা সঞ্চিতা একটা দিদা।
এটা দিদা পড়িয়েছে, এটা দিদি পড়িয়েছে।
এই যে এখন তিতলি আসলো দাদাকে রাখি পরাতে।
হ্যাপি রক্ষাবন্ধন।
বাবা আবার চকলেট এনেছিস?
আমি দেবো না তোকে কিছু, আমি দেবো না তোকে কিছু।
আর দাদা তুমি তুমি বোন, তুমি তিতলির জন্য কি এনেছো?
কিচ্ছু কেন বাবা, কতবার বলো কি জানতে
চিনিও না।
এ নাও।
কি আমাকে প্লাস্টিক দিচ্ছিস?
হুম,
বাহ, কে কিনলো রাখিটা? হ্যাঁ বাবা কিনে এনে দিয়েছে।
এই খুলে না।
এই তো স্ট্যাপলার দেওয়া আছে।
হুম,
এটা দিয়ে
খুব সুন্দর
এনে
আমি কি আমি না কি আমি
তিতলি এখানে পড়িয়ে দিই।
রাখিটা খুব সুন্দর।
ভাই আমি কিন্তু তোকে সবচেয়ে দামি রাখি
এই যে, হ্যাঁ আমি ভুলেই গেছি ছাতা।
কিন্তু তো প্রতিবার পড়াতে আসে আকাশকে।
হ্যাঁ
টাকা দিয়ে কিনেছি, কিছু করবি না কিন্তু।
টাকা দিয়ে রাখি কিনেছি, নষ্ট
এই মা জান
দুজন
করবি না, একদিন তো পরে
সব
একটা পাশাপাশি দাঁড়িয়ে একটা
থাকবি।
ঢেকে গেল তো।
কিন্তু তোর এটাতেই তো সব ঢাকা পড়ে গেল।
ছবি তুলে নে। এই দাদার সাথে বুনু একটা ছবি তুলে তুলিয়ে দে দিদি।
হ্যাঁ এই যে এতগুলো রাখি ভাই, তোর তো হেভি ব্যাপার,
এই গরম লাগছে।
ফ্যান চালাস না, এসি চালালাম তো।
হাত জুড়ে রাখি হয়ে গেছে।
আস্তে আস্তে ঠান্ডা।
টাটা, আবার আসিস। হ্যাঁ তিতলির আগে পরীক্ষা আছে তো সেরকম তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। ওই দেখ ক্যান্ডি তোকে দিতে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। যোগা টিয়োগা করে আসলো, এ এখন কিন্তু বেরোবো বলে দিলাম।
কোথায়? আমি তো পড়াতে যাবো।
তো কি হলো ভালো যোগা? বোঝা যাচ্ছে না, আসলে সামনে সঞ্চিতার তো বিয়ে, তো সেই জন্য বাপরে কি বলবো আমি এইসব কথা। সামনে বিয়ে, অনেক আইবুড়ো ভাত খাওয়া আছে তো, তাই একা তা এখন থেকেই কন্ট্রোলে রাখার চেষ্টা করছে, তাই তো? শিখেছিস কিছু? হ্যাঁ, দেখা তাহলে। হ্যাঁ হ্যাঁ, সবাই দেখুক তুই কতটা শিখেছিস, কতটা পারিস। ওখানে রেখে আসিস ম্যাট? হ্যাঁ।
তো সন্ধ্যাবেলা সবাই মিলে চাটা খেলাম, এখন একটু রেডি হবো, ভাবছি মাঠে যাব, মাঠে যাওয়ার প্ল্যান আছে। রেডি হয়ে গেছি আমি আর সঞ্চিতা দুজনাই বেরোচ্ছি। হ্যাঁ লুচি, আরে ইয়েতে যাচ্ছি, তোর জন্য খাবার আনতে যাচ্ছি ক্যান্ডি। তো ভাইকে আমরা পেয়েছি, ভাইয়ের সাথে যাবো।
হ্যাঁ আরে হ্যাঁ, ওর সাথে বেরিয়েছিলাম, রেডি আছে।
আচ্ছা ঠিক আছে, আমাদেরকে একটু দিয়ে চলাই।
আচ্ছা ঠিক আছে,
অনিতাকেও নিয়ে নিয়েছি। আমরা অ্যাকচুয়ালি আজকে রাখি সেলিব্রেট করতে যাচ্ছি মাঠে। ও আমার জন্য রাখি কিনেছে, আমি ওর জন্য রাখি কিনেছি, সঞ্চিতার জন্য কিনে নি, এখন আমার সঞ্চিতার জন্য কিনতে হবে।
আমি আমি তো কিছু নিয়ে আসিনি।
হ্যাঁ আমাদের বাড়িতে তো অনেক ছিল, নিয়ে আসলেই হতো।
তুই আমাকে একটা পড়া দি।
প্রতিবাদ তো হচ্ছে সব জায়গাতেই, এমনকি আমার প্রাণের শহর কৃষ্ণনগরেও। কিন্তু প্রশ্ন একটাই, বিচার কি আমরা আদৌ পাবো আর কবেই বা পাবো? কিন্তু এই ভেবে থেমে থাকলেও তো চলবে না, এগিয়ে আসতে হবে আমাদের প্রত্যেককেই। তবে আমরা এটাই আশা রাখবো, আমাদের প্রত্যেকের জোরে সত্য অবশ্যই সামনে আসবে, অপরাধীরা ঠিক ধরা পড়বেই, কঠোরতম শাস্তি তাদের হবেই।
আজ রৌনককে আমরা রাখি পরানোর জন্য ডেকেছি, কিন্তু
হ্যাঁ, সেই রাখিটা আবার একটা রাখি, আমি একটা দিক ধরবো, আমি একটা দিক ধরবো।
আমি আসলে আনতে ভুলে গেছি। তো ওর সাথে যে আমরা কি করি, ও জন্য সহ্য করে।
আমার বিয়ে আমার বিয়েতে আমি একটা
সেদিনকে আমি ঝাড়াঝাড়ি করছিলাম বুঝলি তো, নিয়ে ড্রয়ার থেকে দেখছি,
এটা কে কার এটা? সেকেন্ড হ্যান্ড নাকি এটা?
কোনটা তুই তো দিলি
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড যা।
সেকেন্ড হ্যান্ড রাখি, রাখিও সেকেন্ড হ্যান্ড হয়।
আরে আমাকে বলতে দিচ্ছে না, শোন না, নিয়ে ড্রয়ার থেকে খুঁজিয়ে খুঁজে পেয়েছিলাম চিমা এটা কাকে পড়ানো যায়, আমি তো সবার জন্য রাখি, আমার কেনা হয়ে গেছে।
হ্যাঁ
তারপরে দেখলাম ও ওকে পড়াতে হবে, তো ওকেই বরঞ্চ পড়িয়ে দিই, কিন্তু নতুন রাখি কবে কিনেছি আমি, কত বছর আগে কিনেছি মনে নেই, মনে হয় ওই দু হাজার উনিশ কুড়িতে কিনেছিলাম।
আচ্ছা,
লকডাউনের আগে,
আগে আমরা স্কুলে কি সুন্দর রাখি পড়াতাম। না না পড়া পড়া পড়া,
হ্যাঁ,
লকডাউনের আগে রাখি, এখন পড়াচ্ছি।
করোনা আর লেগে নেই তোর মধ্যে।
বাবারে, এও বাকি ছিল, এটা আমি জীবন ভাবিনি। একজনের পড়ানো রাখি তোরা পড়াবি আমাকে,
আরে আমি তোকে নতুন রাখি পড়াচ্ছি কিন্তু।
ও মা গো।
আমার আর কোনো আশাই নেই তোদের থেকে।
আর এই যে এটা হচ্ছে রৌনক নিজেই নিজের ব্যাগ থেকে আমাকে খুঁজে বের করে দিয়েছে।
উল্টো আমার এত হাসি পাচ্ছে।
এই সঞ্চিতা যা, তুই যা। এই
গরম লাগছে।
ও ও ছিল না এরকম, ও এদের মধ্যে থেকে এই ফাঁদে,
এই তো স্টুডেন্টরা যদি দেখে ব্লগ বলবে আমাদের রাখিগুলো চেপে দিয়েছে।
ও এই ফাঁদে পা দিল।
সঙ্গ দোষ, সঙ্গ দোষ।
বলছে ও এই ফাঁদে পা দিল। দেখি দেখ দেখ, তোর হাতটাকে আমরা ভরিয়ে দিলাম, দেখ দেখ, এই যে তিনখানা।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, হেভি রাখি। এটা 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 তো দারুণ রাখি হয়েছে।
এই তোকে যে দুটো রাখি কিনে আনতে বলেছিল এনেছিলি? আরে
আর ওকে ও তো জানতো সেই টাকাটা আমরা দিতাম না।
শুরু করলাম
এখনই ফোন করে, এখনই ফোন করে
এই যে তুই তুই আমার জায়গাটা বল, একটা দিচ্ছি আর একটা।
আবার আবার। কি এই দেখ কি সুন্দর রাখিটা,
ইমা কি সুন্দর, তো রৌনকের মতো না,
রাখিটা দেখা
কি সুন্দর প্রীতি।
তোর ব্রেসলেটের মতো দেখ।
হ্যাঁ খুব ভালো লাগছে।
ও তো এটা ব্রেসলেট,
ওইটা কেউ রাখি পরিয়েছে।
এটাও এটাও কি রাখি নাকি মাঝখানে একটা?
না না, এটা ব্রেসলেট।
সত্যি যা
না না, এত পাপ করেছিস এইসব রাখি পরিয়ে। এই ওটা ভিডিওতে ছিল কিনা কি জানি। আচ্ছা চালিয়ে রেখেছে। এই যে আমার রাখি দেখো, আমি এটা পড়াচ্ছি কিন্তু, এই যে এই যে।
কই? হ্যাঁ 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 হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ পড়া ভাই ভালোই হয়েছে, এটাও ভালো হয়েছে, ছোট্ট ফুল।
হুম,
জান
কি জানো তুমি বলে কবে নালিশ করেছিলি ওর গার্লফ্রেন্ডের কাছে, ও খাওয়ায় না, আর ও বলেছিল কেন খাবে, ইয়ে চোরের সাথে মাতাল।
তো মাঠে আসা মানেই তো আমাদের মাঠের স্পেশাল ফুচকা খাওয়া, যেটা আমাদের আগেই খাওয়া হয়ে গেছিলো। আর পাশে এখানে একটা ফাস্টফুডের দোকানও আছে, তো সেখান থেকে আমরা অর্ডার করেছিলাম চিকেন পকোড়া, তো সেটাই সবাই মিলে খেলাম।
ভাই এত বড় হয়ে গেছে, আমাদের দুজনের জন্য দুটো আবার গিফট নিয়ে এসেছে। ফ্যাশন পয়েন্টটা কোথায় ভাই আমাদের এখানে?
আরে ফ্যাশনটা
ও পারফিউম নাকি?
তোমার
Wow, Gucci.
Gucci বাবা, আবার ইয়ে ইয়ে Gucci, second hand Gucci.
এক মাস এইখান থেকে খুলবে।
Thank you ভাই।
তুলে দে ভাই, I love you সোনা।
ওরটা আবার সিল করা, একটা সিল কাটা ছিল।
ওরে বাবা, ওরে বাবা, thank you so much, I love you a lot bro.
বাবা এরকম এরকম প্রথম পারফিউম সেট মানে হলো আর কি।
হ্যাঁ কেউ দিল, বাবা ফিলিং বড় লোক।
ওয়াও, thank you ভাই।
thank you ভাই, আসো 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 ভাই আসো।
তোকে
আরো চাই আসো।
তোকে
মা বলছে পছন্দ হবে না, দেখা হয়েছে নাকি?
Thank you ভাই, শোনো ভাই,
খুব ভালো।
কি মা
কি তোমাকে ওই দেখো কি বলছে। ও হ্যাঁ,
শুধু ভাইকে খাচ্ছি।
পছন্দ হয়েছে? গন্ধ করে গন্ধ করে।
খুব পছন্দ হয়েছে।
রাতের বেলা খাবো এখন আমরা ডিমের কালিয়া কষা কষা, আর সঙ্গে মা সঞ্চিতা ডায়েটের জন্য খাবে শ্যামা চাল। ফেনা ফেনা। ভাই তো আজকে বিশাল বাজার, হাত পুরো ভরে গেছে। কতগুলো রাখি পড়েছিস ভাই? একটা, কটা টোটাল?
সাতটা
সাতটা রাখি, সাতটা দিদি বোনদের কাছ থেকে রাখি পেয়েছে ভাই।
দিদাও পড়িয়েছে।
হ্যাঁ, সব থেকে বড় এটাতেই সব রাখি তো ঢেকে গেছে।
তো এই ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ অবশ্যই সাবধানে থাকো। তো আজকের মতো tata, bye bye and good night.